আমাদের আজকের গল্পটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছ। আর তাই the mystery টেলারে আজ একটা নয়, দু দুটো গল্প। প্রথম গল্পটা মজার আর দ্বিতীয়টা ভূতের। তবে তোমাদের কিন্তু বলতে হবে কোন গল্পটা বেশি ভালো লাগলো। তাহলে শুরু করা যাক। আজকের প্রথম গল্প Barnali Sengupta এর কলমে বঙ্কুবাবুর বিপদ ও ইভলিউশন ট্যাবলেট। কাঁকুড়গাছির প্রাথমিক বিদ্যালয়ের ভূগোল ও বাংলার শিক্ষক বঙ্কুবিহারী দত্ত। নিতান্ত নিরীহ স্বভাবের বঙ্কুবাবুকে প্রায় অপদস্থ হতে হয় পাড়ার ক্লাব ঘরে। বৈঠক ঘরের বাকিদের নানান খোঁচা খেয়ে খেয়ে যখন তিনি প্রায় মানসিকভাবে বিপর্যস্ত, তখন সঙ্গে ক্রেনিয়াস গ্রহের অ্যাঙের সঙ্গে ঘটনাচক্রে দেখা হয় গ্রামের প্রভাবশালী উকিল শ্রীপতিবাবুর আড্ডা ফেরতা শীতের রাতে। গোবেচারা বঙ্কুবাবুর সাথে সেই ভিনগ্রহী জীব আলাপচারিতায় জানিয়ে যায়, অতি নিরীহ হওয়া ঠিক নয়। সেই ভোকাল টনিকের গুণে বঙ্কুবাবুর ভেতরের পুরুষ সিংহটি আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে পরদিন সন্ধ্যার আড্ডাতে ঝড়ের মতো প্রবেশ করে শ্রীপতিবাবু, রামকানাই, ভৈরব চক্রবর্তী, নিধু মোক্তার ও চণ্ডীবাবুদের নাকে ঝামা ঘষে দেয়।
দেখুন, আপনারা যা তীর মারার কথা বলছেন তার অর্ধেক যে হাওয়ায় তীর মারা তা আমিও বুঝি। আর উকিলবাবু তো এমন অনেক কাহিনী বানিয়ে নিজের ব্যাংক ব্যালেন্স বাড়িয়েছে। তবে আপনাদের গল্পগুলো আর নিজেদের রাজকীয় কাহিনীর যে 2% সত্য আর বাকি 98% যে মিথ্যে, তা সে মিথ্যেগুলো মশাই অন্তত নিজেরা লেখেন তো, নাকি সেটাও শ্রীপতিবাবুর দয়া? হ্যাঁ,
এই বলে যদিও তিনি উত্তরের আশা না করেই চলে আসেন হাসতে হাসতে, বহুদিনের এদের অকারণ তাচ্ছিল্য, বিদ্রুপ, হেনস্থার খাটো করার এমন এক জাঁদরেল বদলা নিতে পেরে Bankubabu মহা খুশি হয়েছিলেন। কিন্তু কথায় আছে, স্বভাব যায় না মোলে। কাজেই তার মতো নিরীহ লোকের হাতে এমন মোক্ষম অপদস্থ হওয়াটা শ্রীপতিবাবুদের মতো নিচু মনের মানুষরা এত সহজে মেনে নেবে না, সেটাই স্বাভাবিক।
বঙ্কুবাবুর কাছে কথার মার হজম করার দিনটা ছিল রবিবার। সেদিনের পর থেকে তাদের সভা আর তেমন জমেনি, কারণ সকলের নাকটি বেচারা বঙ্কুবাবুর কথার তরোয়ালে এক কোপে ঘচাত করে খসে পড়েছে। এহেন আকস্মিক অচিন্তনীয় অপমানে এরা সবাই মুষড়ে পড়েছে বেশ। সন্ধ্যার বৈঠকে আসে সবাই, কিন্তু কথায় কথায় আর কেউই রাজা উজির মারার বাহাদুরি দেখানোর উৎসাহ পায় না। শেষে চা ঠান্ডা হয়ে যায় এদের মেজাজের মতো। এমনি করেই গেল বেশ কয়েকটা দিন।
বঙ্কুবাবুর ব্যাপারটা যে কি হলো, হঠাৎ এহেন পরিবর্তন, মাথায় ধূমকেতু ভেঙে না পড়লে যে হয় না।
ব্যাটার যা পার বেড়েছে, জলদি ঠান্ডা না করলে আমাদেরই টেকা দায় হবে। ওটির একটা মোক্ষম ব্যবস্থা করা দরকার।
আজ শ্রীপতিবাবুর আড্ডাটা একটু গরমের দিকেই। নিধুমোক্তার সায় দিয়ে বললেন,
কথাটা নেহাত মন্দ বলেননি, তবে ওই গোবেচারা বেকার এত সাহস হলো কি করে, এ কিন্তু ভাববার কথা।
সেটাই তো, আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না।
রামকানাই তার কথায় সায় দিয়ে মিনমিনে গলায় বললে,
অবিশ্বাস্য কাণ্ডই বটে। তবে আমার মনে হয় Bankubabu নিজের মুরদে এইসব করেননি।
বিদ্রুপ মেশানো গলায় শ্রীপতিবাবু বললেন,
তবে বলছো ওই কি অ্যাং না প্যাং, তার কথা সত্যি?
চণ্ডীবাবু সরসে বললেন,
শেষে কিনা বঙ্কুর সাথেই দেখা করতে এলো এত কাণ্ড করে। হ্যাঁ, যত সব আজগুবি কথা। গল্পের গরু গাছে ওঠে, শোনোনি নাকি কখনো?
আর অমন করে যে কথা শোনালে, বাবা কি তেজ! হাসির বহরটা শুনেছিলে? আমার মনে হয় বঙ্কুকে নজরে রাখা দরকার। তাছাড়া ওই অপমানটাই বা ভোলা যায় কিভাবে?
সবাই সায় দেয়। অতঃপর মতলব আঁটা হয় কিভাবে বঙ্কু বিহারীর রহস্যের সমাধান করা যায় ও উপযুক্ত বদলা নেওয়া যায়। এদিকে সাদাসিধে বঙ্কুবাবুর মেজাজ ও ব্যক্তিত্বের হঠাৎ পরিবর্তন সবার নজরে পড়েছে। ছাত্ররা আর তেমন গোলমাল পাকায় না। সেদিন ক্লাসে একটি ছেলে তার চেয়ারের তলায় কুলের দানা রেখে দেয়।
Bankubabu আগেই এই ষড়যন্ত্রের গন্ধ পান। আজকাল তিনি অনেক কিছুই আগে থেকে টের পেতে শুরু করেছেন। যা হোক, তিনি চেয়ারে না বসে ক্লাসের ছেলেদের এক এক করে ওই চেয়ারে এসে বসতে বলেন, কিন্তু কেউই বসে না। শেষে ধরা পড়ে এটি কার কর্ম। Bankubabu দেখেন গুণধরটি হল বলাই। ক্লাসের সবথেকে খারাপ পড়াশোনায় অথচ দুষ্টুমিতে একেবারে এক নম্বর ছেলে সে।
তা তোমার উৎপাত যে হারে বাড়ছে, বলি খোকা, তাহলে আজকে একটু দেখি সুবুদ্ধিও বেড়েছে নাকি বদবুদ্ধিতেই মাথা ভর্তি? হ্যাঁ, কালকেই এই দু পাতা ধাতু আর শব্দরূপ মুখস্থ করে আসবে, কালকেই পড়া ধরবো। ইয়ে মানে স্যার, স্যার ইয়ে মানে অতি আজকে বলতে হবে না খোকা, একেবারে কালকে যা বলবো ঠিকঠাক উত্তর দিলেই হবে।
এই শুনে বলাইয়ের আক্কেল গরুম। শেষে ছুটির সময় এসে তার হাতে পায়ে ধরে মাপ চেয়ে সে যাত্রায় রেহাই পায়। ক্লাসে শোরগোল পড়ে যায়। বঙ্কুবাবুর ক্লাসে ছেলেরা একদম চুপ থাকে। তার বোঝানোর গুণে ছাত্ররাও ভালো ফল করতে থাকে। অনেক দুষ্টু ছেলেও তার হাতে পড়ে পড়াশোনায় মন দেয়। বঙ্কুবাবুর এহেন কৃতিত্বে হেডমাস্টার ভীষণ খুশি হন এবং তাকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার করার সুপারিশ করেন সেক্রেটারির কাছে। মঞ্জুর হতেও বিলম্ব হয় না। বঙ্কুবাবুর উন্নতি চড়চড় করে হতে থাকে। এইসব খবর যতই তার শত্রুদের কানে পৌঁছায় ততই তারা জ্বলতে থাকে। হাঁপাতে হাঁপাতে রামকানাই এসে বলে,
বলছি বলছি শুনেছেন? হ্যাঁ শুনেছেন, Bankubabu রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছেন। পরশু মঙ্গলবার, ওই দিন নেবেন। হ্যাঁ।
শেষের কথাগুলো তার বলতে বেশ সময় লাগল। বিরক্তি মাখানো গলায় চণ্ডীবাবু বললেন,
হ্যাঁ, বলি গাঁজা টাজা ধরেছ নাকি? হ্যাঁ,
এক হাত জিভ কেটে রামকানাই বলে,
ছিছি।
শ্রীপতিবাবু ঠান্ডা গলায় বলেন,
খবরের কাগজে আমিও দেখেছি। হ্যাঁ, বেকার বরাতে রাষ্ট্রপতি পুরস্কার।
বিস্ময়ের তল না পাওয়া গলাতে বলেন নিধু মোক্তার।
হ্যাঁ, তবে আর বলছি কি, সেই কথা জানা ইস্তক পড়ি কি মরি করে ছুটে এসেছি আপনাদের জানাতে।
রামকানাই বলে। আড্ডা কিছুক্ষণ চলার পর সবাই বলে একদম ঠিক মতলব আঁটা হয়েছে। শ্রীপতিবাবুর মুখে নিষ্ঠুর এক হাসি খেলে যায়। ভৈরব চক্রবর্তী এতক্ষণ বাদে রামকানাইয়ের পিঠে স্বভাবসুলভ অভদ্র চাপড় মেরে বললেন,
Bankubabu তবে চিৎপাত। হ্যাঁ,
সবাই হ্যাঁ হ্যাঁ করে খ্যাকশিয়ালের মতো হেসে উঠল তা শুনে।
এর পরের দিনটা ছিল রবিবার, সময় সকাল ৯টা আন্দাজ।
বাবু, শ্রীপতি বাবুরা এসেছেন।
ওদের বসার ঘরে বসাও, চা করো, আমি যাচ্ছি।
খবরের কাগজ থেকে মুখ না তুলেই বললেন Bankubabu.
তা কি ব্যাপার, কি মনে করে এই অধমের বাড়িতে? হ্যাঁ,
বেশ ব্যঙ্গের স্বরেই বললেন Bankubabu.
তোমাকে অভিনন্দন জানাতে এলাম বঙ্কু।
নিধু মুক্তার কান পর্যন্ত এঁটো করা হাসি হেসে বললেন, আজ আর ব্যাঁকা বলবার অভদ্রতাটা করলেন না। আপনি রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছেন, মানে শুনেছি কি আনন্দই না হচ্ছে আমাদের, যে কি বলবো। রামকানাই বলে উঠল।
আরে এতদিনের আড্ডার সঙ্গী, তোমার গৌরবে তো আমাদেরও বুক ফুলে উঠছে, কি বলো তোমরা? হ্যাঁ?
চণ্ডীবাবু বললেন সকলের দিকে তাকিয়ে।
সাবাস বঙ্কু, তোমার এলেম আছে বলতে হবে।
বলে ভৈরব চক্রবর্তী বঙ্কুবাবুর পিঠে এক আলতো চাপড় মারতে গিয়ে হাত সরিয়ে নিলেন।
অভিনন্দন বঙ্কু, এই নাও সামান্য উপহার।
বলে শ্রীপতিবাবু একটা গোলাপের তোড়া নিয়ে তার দিকে এগিয়ে দিলেন। Bankubabu ভদ্রতার খাতিরে তা নিয়ে টেবিলের ওপরে রেখে দিলেন। চণ্ডীবাবু দেঁতো হাসি হেসে বললেন,
গাঁয়ে তো ভালো মিষ্টি হয় না, তাই গিন্নিকে দিয়ে তোমার জন্য কটা কালাকাঁদ বানিয়ে নিয়েছি, তুমি খেলে ভারী খুশি হব।
Bankubabu যেই মিষ্টির ডিবেটা নিয়ে টেবিলে রাখতে গেলেন, চণ্ডীবাবু প্রবল আপত্তি করে বলে উঠলেন,
ওটি হবে না, আমরা নিজেরা তোমাকে মুখ মিষ্টি করাবো।
এই বলেই বঙ্কুবাবুকে অপ্রস্তুত করে একটি কালাকাঁদ তার মুখে পুরে দেন। অমনি বাকিরাও সেই রকম করেই তার মুখে একটি করে মিষ্টি দিতে লাগল। শুধু শ্রীপতিবাবু হাসি মুখে ঘটনাটা দেখে গেলেন চুপচাপ। এদিকে বঙ্কুবাবুর তখন বিষম লেগে একাকার। তিনি কোনো রকমে সেখান থেকে বাথরুমে এসে সব মিষ্টিগুলো মুখ থেকে ফেলে দিলেন। মনে মনে বললেন,
যাক বাঁচলুম।
ভজহরি সবার জন্য সিঙাড়া, চানাচুর আর সন্দেশ নিয়ে এলেও এরা কেন যেন সেই সব খেতে আপত্তি করল। বঙ্কুবাবুও নাছোড়বান্দা।
না না, প্রথম আমার বাড়ি এসেছেন, সবাইকে কিছু মুখে দিতেই হবে।
শেষে সবাই নিমরাজি হয়ে চায়ের পেয়ালাটি তুলে নিলেন। Bankubabu বিগলিত কণ্ঠে বললেন,
আপনাদের সবাইকে চা পান করাতে পেরে ভারী আহ্লাদিত বোধ করছি।
আজ মঙ্গলবার। রাজধানী এক্সপ্রেসের শীততাপ নিয়ন্ত্রিত কামরাতে শ্রীযুক্ত বঙ্কুবিহারী বাবু চলেছেন রাষ্ট্রপতি পুরস্কার নিতে। রাত বেশ হয়েছে, সকলেই নিদ্রায়। Bankubabu কিন্তু জেগে। মুখের সামনে সাহারা রহস্য খোলা থাকলেও তার মন অন্য কিছুতে মগ্ন। তার চোখে যেন কি এক কৌতুকের হাসি খেলে যাচ্ছে। হঠাৎ তিনি বইটা রেখে বাথরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে হেসে উঠলেন। মুখে রুমাল চেপে মনে মনে ভাবলেন,
কাল সকালে যখন শ্রীমানেরা নিজেদের মুখ দেখবে তখন তাদের অবস্থাটা যে কি হবে।
শনিবার রাতে শ্রীপতিবাবুরা মতলব আঁটে বঙ্কুবাবুকে জোলাপ মেশানো মিষ্টি খাইয়ে দিল্লি যাওয়া বানচাল করে দেবে। তার আগেই ক্রেনিয়াস গ্রহের মাইন্ড রিডার রোবট টিডিং অ্যাংকে বলে দেয় সেই কথা। অ্যাং সঙ্গে সঙ্গে তার আলোর গতিতে চলা স্পেস শিপে চড়ে বঙ্কুবাবুর কাছে চলে আসে। অ্যাং তাকে সব কথা বলে সতর্ক করে দেয়, সেই সাথে দিয়ে যায় একটা ট্যাবলেট। এই ট্যাবলেটের মাধ্যমে বিবর্তনের গতিকে উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া যায় মাত্র কয়েক দিনের ব্যবধানে। যার ওপর তা প্রয়োগ হবে তাকে এর আবিষ্কর্তা জেনেটিক সায়েন্সের দিকপাল বিজ্ঞানী টুরান্স ছাড়া কেউ আগের রূপ ফিরিয়ে দিতে পারবে না। ফলে একদম চিনির মতো দেখতে ও মিষ্টি অল সলিউশন ট্যাবলেট গুঁড়ো করে চিনিতে মিশিয়ে দেন Bankubabu এবং ভজহরি অজান্তেই তা দিয়ে চা বানিয়ে শ্রীপতিবাবুদের দেয়। সেদিন ছিল রবিবার, আজ মঙ্গলবার। হিসেব মতো কাল সকালে জমবে আসল খেলা। বুধবার সকালে উঠে আয়নার সামনে তাকিয়ে ভয় চিৎকার করে ভিমড়ি খেলেন চণ্ডীবাবু। মূর্ছা ভাঙলে দুপাশের ডানা মেলে উড়তে লাগলেন। চামচিকে হলেও একটা বাসার তো প্রয়োজন। ওদিকে শ্রীপতিবাবুর বাড়িতেও হুলস্থুলু লেগে গেছে। শ্রীপতিবাবুর বাগানে কোথা থেকে এক উট এসে বাগানের সব গাছ তছনছ করে দিচ্ছে। এদিকে শ্রীপতিবাবু বেপাত্তা, নিধু মোক্তারও নিরুদ্দেশ। তার বাড়িতে কাজের লোক রান্নাঘরে একটা ছুঁচোকে দেখতে পেয়ে কঘা ঝাঁটার বাড়ি কষিয়ে দিলে। কিচকিচ করতে করতে প্রাণ ভয় পালালেন নিধু মোক্তার। অনেক খুঁজেও একটা ডোবাতেও ঠাঁই মিলল না ভৈরব চক্রবর্তীর। একে বুড়ো তাই কচ্ছপ, তাই চলাফেরা করা বড়ই কষ্টের।
অন্যদিকে রামকানাইয়ের মা সকালে ছেলেকে ডাকতে এসে দেখলেন তার বিছানায় একটা ধেড়ে রাম ছাগল বসে আছে। রামকানাই বেপাত্তা। তিনি একটা লাঠি নিয়ে তাকে তাড়া করলে ছাগলটা ব্যা ব্যা করে ডাকতে ডাকতে বাইরে ছুটে পালালো। শুনছিলেন বর্ণালী সেনগুপ্তের কলমে বঙ্কুবাবুর বিপদ ও ইভলিউশন ট্যাবলেট। গল্প পাঠে Rounak, অন্যান্য চরিত্রে Shubham, Rupam ও Rounak. গল্পের নাট্যরূপ Jeenea. এবার পালা দ্বিতীয় গল্পের। শুরু হচ্ছে কৃষ্ণা মুখার্জির কলমে রাতের হাতছানি। ৮০ বছরের বৃদ্ধ গণেশ ডাক্তার আজ নাতনিকে সূর্যনারায়ণ বিদ্যাপীঠে ভর্তি করাতে নিয়ে এসেছেন। ডাক্তারবাবুকে দেখে ছুটে এলেন প্রধান শিক্ষিকা সহ আরও অনেকে। প্রধান শিক্ষিকা হাত জোড় করে বললেন,
নমস্কার ডাক্তারবাবু, আমি সুতপা চ্যাটার্জি, এই স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে যোগ দিয়েছি।
গণেশ ডাক্তার প্রতি নমস্কার জানালেন। শিক্ষিকারা গোলাপ এবং মিষ্টি দিয়ে আতিথেয়তা করলেন। সুতপা চ্যাটার্জি বললেন,
শুনেছি স্কুল বাড়িটি আসলে একটি জমিদার বাড়ি, অথচ স্কুলটি আপনার হাতেই তৈরি। আমার খুব জানতে ইচ্ছে করছে আসলে সেদিন কী ঘটেছিল। যদি আপনার আপত্তি না থাকে তাহলে আমাদের প্লিজ বলুন যে সেদিন ঠিক কী ঘটেছিল।
অন্যান্য আরও অনেকজন শিক্ষিকা সেখানে চলে এলেন। একজন বললেন,
আমরাও জানতে চাই, এই স্কুলের বাচ্চাদের জানাতে চাই সেই ইতিহাস। প্লিজ ডাক্তারবাবু, আপনি বলুন।
তাদের অনুরোধে ২০ বছর আগের একটা রাতে পৌঁছে গেলেন ডাক্তারবাবু।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
কে এত রাতে?
আমি সুবল, কায়েতপাড়ার।
গণেশ ডাক্তার ঘুম চোখ রগড়াতে রগড়াতে দরজার কাছে এসে দাঁড়ালেন।
ডাক্তারবাবু, আমার মায়ের ভীষণ পেটের যন্ত্রণা হচ্ছে, আপনি একটিবার চলুন।
সারাদিন ধরে রোগী দেখছি, এই শুলাম একটু, যত সব। একটু আগে আসতে পারো না? তোমাদের জ্বালায় যে একটু শান্তিতে ঘুমানোর উপায় নেই।
ডাক্তারবাবু রাগে গজগজ করতে করতে ভেতরে গেলেন। সুবল জানে ডাক্তারবাবু যতই রাগ করুন না কেন না বলতে পারবেন না। সে অপেক্ষা করতে থাকে। একটু পরেই বগলে ডাক্তারির ব্যাগ নিয়ে বেরিয়ে এলেন গ্রামের রাতের বেলার একমাত্র ভরসা গণেশ ডাক্তার।
উফ, আর পারি না বাবা, রাত বিরেতে ভালো লাগে এইসব।
আজকাল কয়েকটা ওষুধের দোকান কলকাতা থেকে বড় বড় ডাক্তার এনে বসাচ্ছে, কিন্তু সে তো দিনের বেলায়। রাতে হঠাৎ কারোর শরীর খারাপ হলে গণেশ ডাক্তারই ভরসা। ডাক্তারবাবু সুবলের সাইকেলের পেছনে বসে চললেন ডাক্তারি করতে সুবলের বাড়িতে। বাড়ির ইট ভাঙা দেওয়ালে সাইকেলটা ঠেস দিয়ে রেখে সুবল ডাক্তারবাবুকে নিয়ে ভেতরে ঢুকল।
আসুন আসুন ডাক্তারবাবু, আসুন।
ডাক্তারবাবু গিয়ে দেখলেন তার মা বিছানায় শুয়ে পেটের যন্ত্রণায় কাতরাচ্ছে।
ওহ মা গো, আর পারি না মা গো, ওহ।
সন্ধ্যা থেকেই মা এরকম করছে, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না।
ওনাকে পরীক্ষা করে ওষুধ লিখে দিলেন। সঙ্গে করে কিছু পুড়িয়া ওষুধ নিয়েই গিয়েছিলেন। সুবলকে বললেন।
এখন একটা খাইয়ে দাও, কাল সকালে এই ওষুধগুলো কিনে খাওয়াবে।
সুবল ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে ডাক্তারবাবুকে ফিস দিতে গেলে উনি বললেন।
ওষুধের দাম একটু বেশি, তুমি টাকাটা রেখে দাও।
সুবল হাত জোড় করে বলল।
আপনি আমাদের জন্য আর কত করবেন ডাক্তারবাবু, সত্যি আপনি গরিবের ভগবান।
হয়েছে হয়েছে, আমাকে আর ভগবান বানাতে হবে না, যাও মায়ের কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ, আগে আপনাকে পৌঁছে দিয়ে আসি।
না না, তোমাকে আর যেতে হবে না, বাড়িতে অসুস্থ মা একা, আমি ঠিক চলে যাব।
কিন্তু এতটা রাস্তা এই রাতের অন্ধকারে আপনি একা?
কেন, আমাকে ভূতে খেয়ে ফেলবে নাকি?
সুবল মনে মনে রাম নাম জপ করল।
রাম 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 রাম।
বলল,
ঠিক আছে, আচ্ছা আপনি কিন্তু মাঠের ওপর দিয়ে যাবেন না, ঘুরপথ হলেও বড় রাস্তা দিয়ে।
তুমি কি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে জ্ঞান দেবে না মায়ের কাছে যাবে?
বলে ডাক্তারবাবু হনহন করে এগিয়ে এলেন। খানিকটা যাওয়ার পর রাস্তাটার একটা অংশ মাঠের দিকে নেমে গেছে। মূল রাস্তা বড় রাস্তায় মিশে বাজার পেরিয়ে আরও খানিকটা গিয়ে তবে ডাক্তারের বাড়ি। এদিকে মাঠের দিকের রাস্তাটা জমিদার বাড়ির চত্বর পেরিয়েই বাজারের গা ঘেঁষে ডাক্তারের বাড়ির দিকে চলে গেছে। গত পরশুদিন পূর্ণিমা ছিল। গভীর রাতে আকাশে চাঁদ জ্বলজ্বল করছে। এই আলোয় মায়াবী লাগছে পরিবেশ। চারিদিক শুনশান, নির্জন, নিস্তব্ধ। আশেপাশে ঝিঁঝি পোকার অবিরাম ডাক ছাড়া অন্য কোনো শব্দ নেই। ডাক্তারবাবু এগিয়ে চলেছেন মাঠের পথ ধরেই। মাঠের ওপর জরাজীর্ণ জমিদার বাড়িটা চাঁদের আলোয় মায়াময় লাগছে। সত্যি একসময় কতই না গমগমে ছিল এই বাড়ি। যেতে যেতে হঠাৎ একবার থমকে দাঁড়ালেন ডাক্তারবাবু। মনে হচ্ছে বাড়ির একটা অংশে আলো জ্বলছে। ডাক্তারবাবু ভালো করে ঠাউর করলেন, সারা বাড়ি আলোয় আলোকিত। ভেতর থেকে নহবতের সুর ভেসে আসছে, নুপুরের শব্দও শোনা যাচ্ছে বাইরে থেকে। রীতিমতো একটা শোরগোল শোনা যাচ্ছে এই নির্বান্ধব পুরী থেকে।
হঠাৎ বাড়ির ভেতর থেকে সিল্কের ধুতি পাঞ্জাবির উপরে দামি শাল গায়ে দিয়ে একজন লোক বেরিয়ে এলেন। তাকে দেখে বোঝা যাচ্ছে একসময় সৌম্য দর্শন ব্যক্তি আজ বার্ধক্যে পৌঁছেছেন। ভদ্রলোক বললেন,
নমস্কার ডাক্তারবাবু, আমি এখানেই থাকি, একটু ভেতরে আসবেন? একজন রোগী বিছানায় শুয়ে আছেন, আপনি একটু দয়া করে চলুন, ওনাকে দেখে আসবেন একটু।
হাত জোড় করে লোকটি কথাটা বলে ডাক্তারবাবুর ব্যাগটা হাত থেকে প্রায় কেড়ে নিয়ে গেল। ডাক্তারবাবু কিছু বলার অবকাশই পেলেন না, পিছু পিছু এগিয়ে গেলেন। জমিদার বাড়ির বাইরের দিকে আলো ঝলমল হলেও লোকটি বাড়ির পিছনের দিকে একটা অন্ধকার জায়গায় ঘুপচি ঘরের সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে যাচ্ছিল। পুরনো সোঁদা সোঁদা গন্ধ ঘরটায়। সেখান দিয়ে ঢুকতেই মাকড়সার জাল চোখে মুখে লেগে যাচ্ছে। কিছু একটা উড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। ঘরে কোনো আলো নেই, কয়েকটা ফোঁকর দিয়ে বাইরের অংশ থেকে আসা অল্প আলোয় যেটুকু দেখা যাচ্ছে। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার সময় ফোঁকরে চোখ রেখে ডাক্তারবাবু দেখলেন ওইদিকে বিশাল ঝাড়বাতি লাগানো নাচঘরে সুন্দরী বাইজি নাচছে, নানা রকমের বাদ্যযন্ত্র বাজাচ্ছে বাদকরা। গিলে করা ঘিয়ে রাঙা পাঞ্জাবি পরা লোকটার চেহারাই বলে দিচ্ছে উনিই ওই জমিদার মশাই। ওর কোকড়ানো বাবরি চুল, প্রায় প্রতিটি আঙুলেই মূল্যবান আংটি, গলায় মোটা মোটা সোনার চেন, ঠোঁটে কলকের পাইপ গোঁজা, সঙ্গে আরও অনেক লোকজন। আশেপাশে জমিদাররাও নিমন্ত্রিত মনে হচ্ছে। প্রত্যেকেই দামি অলঙ্কারে সুসজ্জিত। ওনাদের সামনে সুন্দর সুন্দর পিতলের রেকাবিতে নানা রকম সুস্বাদু খাবার এবং কাঁচের সুরাপাত্র পরিবেশন করছে সুন্দর সুন্দর পোশাক পরিহিতা রমণীরা। জমে উঠেছে আসর। আর একটু ওপরে অন্য একটা ফোকরে চোখ রেখে ডাক্তারবাবু দেখলেন একজন দামি কিন্তু অবিন্যস্ত বস্ত্র এবং অলঙ্কার পরে এক মহিলা পালঙ্কে শুয়ে আছেন। সম্ভবত উনিই জমিদার গিন্নি। একজন দাসী তাকে বাতাস করছে। ডাক্তারবাবু আরও ওপরে উঠে একটা অন্ধকার ঘরে ঢুকলেন। ভদ্রলোকের হাতে এতক্ষণে একটা হ্যাজাক দেখা গেল, তবে তার আলো হ্যারিকেনের আলোর চেয়েও কম। সেই আলো আঁধারিতে দেখা গেল ঘরটায় বাদুড় উড়ছে, চামচিকে উড়ে গেল, পায়রার ডাকও শোনা গেল। তাদের বিষ্ঠার দুর্গন্ধে টিকতে পারা যাচ্ছে না। বোঝাই যাচ্ছে এই ঘরে বহুদিন কারুর পা পড়েনি। হ্যারিকেনের মৃদু আলোয় দেখা গেল বিছানায় একজন আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। লোকটি চাদরটি টেনে সরাতেই বেরিয়ে এলো এক নরকঙ্কাল।
তার পেট অবধি লম্বা একটা সোনার হার, তাতে একটা লকেট ঝুলছে, দুহাতে সোনার চুড়ি। এই সব দেখেই বোঝা যাচ্ছে কঙ্কালটা কোনো নারীর। ডাক্তারবাবু এক ঝলক ওইদিকে তাকিয়েই জানলার দিকে সরে দাঁড়াতেই দেখলেন জানলার গড়াত ধরে দাঁড়িয়ে আছে লোকটি। বললেন,
উনি আমার স্ত্রী, আমি জমিদার সূর্যনারায়ণ রায়। আমার ছেলে চন্দ্রনারায়ণ সম্পত্তির লোভে আমাদের দুজনকে এই তোড়া কুঠুরিতে গুম করে দিয়েছে।
ডাক্তারবাবু আমতা আমতা করে বললেন,
আপনি?
সে কথায় কোনো উত্তর না দিয়ে লোকটি বললেন,
এই নিন, এই থলিতে অনেকগুলো স্বর্ণমোহর আছে।
ওনার স্ত্রী তার নিজের সমস্ত গয়না খুলে হাত জোড় করে বললেন,
আর এই নিন সব গয়না, এগুলো দিয়ে আপনি আমাদের দুজনের দেহ দুটি সৎকার করুন। আমরা মুক্তি চাই। আর এই বাড়িটা সংস্কার করে একটা স্কুল তৈরি করুন, যেখানে গ্রামের সমস্ত ছেলেমেয়েরা বিনা পয়সায় পড়াশোনা করতে পারবে।
ডাক্তারবাবু অনেক সাহস সঞ্চয় করে বললেন,
কিন্তু আপনি তো।
লোকটি হেসে তার গায়ের চাদর সরালে দেখা গেল আর একটি নরকঙ্কাল। নারী কঙ্কালটিও ততক্ষণে উঠে বসেছে। ডাক্তারবাবুর যখন জ্ঞান ফিরল তখন পূব আকাশে সূর্য উঠেছে, পাখিরা ডাকছে। কয়েকজন গ্রামবাসী ওই পথ দিয়ে যাওয়ার সময় তাদের চেনা ডাক্তারবাবুকে ওখানে শুয়ে থাকতে দেখে এগিয়ে আসেন। তাদেরই দেওয়া জলের ঝাপটায় ডাক্তারবাবুর ঘুম ভাঙে। ক্রমশ রাতের সব কথা মনে পড়ে। ডাক্তারের ব্যাগটা খুলে দেখেন ওর মধ্যে স্বর্ণমোহরের থলি এবং গয়নাগুলোও আছে। ডাক্তারবাবু গ্রামবাসীদের সব জানান, নিজে উদ্যোগ নিয়ে কঙ্কাল দুটির পূর্ণ মর্যাদায় সৎকার করেন এবং যত তাড়াতাড়ি সম্ভব জমিদার বাড়িটি সংস্কার করিয়ে স্কুল বাড়ি তৈরি করান। নাম রাখেন সূর্যনারায়ণ বিদ্যাপীঠ। শুনছিলেন কৃষ্ণা মুখার্জির কলমে রাতের হাতছানি। গল্প পাঠে Rounak, অন্যান্য চরিত্রে Priya, Rituparna, Rupam ও Shubham. তাহলে কোন গল্পটা বেশি ভালো লাগলো ঝটপট কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরছি খুব তাড়াতাড়ি। Bye bye.